ডিপ্রেশন কেটে গেছে, এবার ঘুরে দাঁড়াতে হবে। ঠোঁট দিয়ে বড় বড় কথা বলা মানুষদেরকে নোট দিয়ে জবাব দিতে হবে। পুরুষ মানুষের জন্ম নিছি, যতই খারাপ সময় আসুক প্রত্যেকটা খারাপ সময়ের মোকাবেলা করতে হবে, হার মানলে চলবে না। গরিবের ঘরে জন্ম আমার, আমার চোখে পানি মানায় না।
কে কি কইছে সবই কিন্তু মনে রাখছি, হাসি দিয়া কথা কই দেখা মনে করো না যে সব ভুইলা গেছি।
যারা যত্ন কইরা ভালোবাসা শিখায়, দিন শেষে তারাই আবার ভুইলা যায়। হায় রে মায়াবতী, অবহেলা কইরা ছাইরা গেলা, রাইখা গেলা কিছু স্মৃতি।
নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি ভালো না বাসতাম তুমি কি কষ্ট দিতে পারতে আমারে?
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে পারবো।
আমার মতো খারাপ মানুষ তোমার জীবনে আর না আসুক, তুমি ভালো কাউকে পাও, ভালোর প্রত্যাশা নিয়েই তোমার জীবন কাটুক।
মধ্যবিত্ত ঘরের সন্তান আমি সব শিক্ষাই পাইছি। যারা আমারে খারাপ ভাবো, মিশা দেহ ভালোবাসা ফেলবা।
ভালো থাকুক ভালোবাসার মানুষ, সুখে থাকুক চিরদিন, তার আকাশে রংধনু উঠুক, আমার শহরে বৃষ্টি নামুক প্রতিদিন।
তোমাকে পাওয়ার জন্য কতই কান্না করেছি, হয়তো দেখোনি। তোমাকে মনের গভীর থেকে ভালোবেসেছি, কিন্তু বুঝতে পারোনি।
একটা কথা মনে রাখো সব সময়, শোনো, একটা কথা মনে রাখো সব সময়, কারো মনে ভালোবাসা জন্ম দিয়া তারে ছাইরা যাওয়াটা কিন্তু খুব অন্যায়।
আহা, কি ভাগ্য আমার, যা চাই তাই হারাই।
তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
কতটা কঠিন ছিল তার হৃদয়। আমার এত মায়া, এত ভালোবাসা দিয়েও তার মনে জায়গা করতে পারলাম না।
হায়, কত সুন্দর জীবন। শখের বয়সে মাথা ভর্তি টেনশন।